আলাইকুম ভিউয়ার্স, 20 এপ্রিল 2024 চাঁচকৈড় বাজারে, চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। আপনাদের এখন আমি ধানের বাজারের অবস্থাটা জানাবো, দেখি কি দাম যাচ্ছে। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
আমন ধান বেটা
আমন ধান আজ কি দাম বলতেছে?
1200 1250
1200 সাড়ে কে রে বা, মেলা কমে গেছে নাকি?
হয় হে বাবা, 1320 ছিল,
1320 ছিল তো প্রায়, 1200। তাহলে আজ কত? 1400 ছিল, এটা কত?
1400 ছিল,
তাহলে আজ 1200 কত বলতেছে?
1200 1250।
1250। ভিউয়ার্স, আমন ধানের দেখেন অবস্থা কি, 1250 টাকা মাত্র বলতেছে।
এটা কি ফটো তুলতে?
এটা কৃষকের আসছে। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
নাইরি দিকে,
কি দিঘি নাই বাজারে কি কত করে বলতেছে?
নাইরি দিকে 1250।
1250। ভিউয়ার্স দেখেন 1250 এই ধানগুলা এক রেট।
হ্যাঁ,
29 ধান কোথায় পাবো? 29 ধান
কৃষক টিকালে চাই লুইতে টিকালে এখন
আপনারা কম পাচ্ছেন, আপনারা তো লুটে নিচ্ছেন।
না না আমরা কমলা।
কি কৃষকের এক কামলার একটা শ্রমিকের যে দাম দিতে 700-800 টাকা দিতে লাগলে কিছু থাকে না আর।
আরে ভাই, ধান টিকা দেখিনি, চাল বাকিতে বেচা লাগে না, বাইরে ঢাকা মানিকগঞ্জে বেচা লাগে।
ও তাই? হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল। তো নতুন মিনিকেট কত করে নিচ্ছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। 1430 টাকা।
1430 টাকা। কিরকম একবারে কম হয়ে গেল না?
আরে বাবা, হাই দাম বাবা।
ভিউয়ার দেখেন, এটা নতুন মিনিকেট, এটা মাত্র 1450 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই দেখেন, কয় মণ নিয়ে আসছিলেন ভাই?
3.5 মণ, 3.5 মণ।
3.5 মণ। অল্পই দিনে আসছেন, দাম কম এই জন্য নাকি?
কাটা মোলা লাগেনি তখন।
ও আচ্ছা আচ্ছা ঠিক। আপনার ধান বিনা সেভেন কত করে বেচলেন?
হ্যাঁ, 1300।
1300, খালি 1300। ও আচ্ছা টাকা ভিউয়ার্স, 1300 টাকা। এগুলো বিনা সেভেন।
না, এটা সাম্পা 5
শম্পা পাঁচ কত বলছে বিক্রি করলেন?
1300।
এটাও 1300, মানে 1300 আর মিনিকেট মানে 1450। এই তো ধানের বাজার মনে দেখতেছি।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, বিক্রি করছেন ভাই মিনিকেট 1420।
1420 টাকা।
এবার ওখানে 1450 বেচে আর আমরা 1420, মানে একটু ইয়ে আছে ভাই, এত কম মিনিকেট তো আসলে এই দাম হয় না আসলে।
আমারটা একটু ইয়ে আছে, মানে বাজার খুবই কম। না, আজ থেকে 15 দিন আগে তো 1800 টাকা বাজার ছিল।
আর হ্যাঁ, পুরো 1800 টাকা আমি নিজেই দেখছি।
এখন কি করবো, কোন বিক্রি করা তো লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক, প্রয়োজনে তো অনেক কিছু দেখতে হয়। ধন্যবাদ ধন্যবাদ। ভিউয়ার্স, আমি 29 ধান দেখাচ্ছি, দেখি কি দাম যাচ্ছে। 29 কি দামে বিক্রি করতেছেন?
29 আপনি 1320 থেকে 1350।
1320 থেকে 1350। আর মিনিকেট তো নতুন আসছে দেখলাম 1450, 1420 দেখতেছি, এই দামটাই যাচ্ছে।
হ্যাঁ,
তো ধানের বাজার কম হওয়ার কারণ কি? চালের বাজার তো মোটামুটি ঠিকই আছে,
না চালের বাজার কম ভাই,
চালের বাজারও কম। চাল কত করে যাচ্ছে এখন?
চাল আপনার 50-52 টাকা কেজি।
52 টাকা কেজি। ও এই জন্য এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছি চালের দাম ঠিক আছে, কিন্তু ধানের দামটা কমে গেছে।
না না চালের দামও কম।
তো এটা কি বাড়ার সম্ভাবনা আছে?
না, এখন কমবে, সামনে নতুন সিজন, চালের দাম কমবে, এই জন্য ধানের দামটা সেটেল হচ্ছে না।
কমবে। ও আচ্ছা ঠিক আছে, সামনে আচ্ছা মোটামুটি ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল ধানের আজ বাজারে চাষ করার অবস্থা।
তো বারবারই বলে থাকি, আর আপনারা মোবাইলে নাম্বার চান তো যারা ধানের ব্যবসা করবেন আমি মোবাইল স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। অনেক সময় মিস্টেক হয়ে যায়, চেষ্টা করবেন ওই মোবাইল নাম্বার কথা বললে আপনি ধানের আরও বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।